আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের অনুশীলনী এগারো পয়েন্ট একের সমাধানগুলো দেখাবো। তোমরা শুরুতে এক নম্বর প্রশ্নটা একটু দেখো। এক নম্বর প্রশ্নে কি বলা আছে? এক নম্বর প্রশ্ন বলা আছে যে দুইটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ এবং বি মিটার হলে এদের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো, বা অনুপাত কত? তাহলে আমাদের কাছে দুটো বর্গক্ষেত্র আছে। তাহলে আমরা প্রথম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য পাচ্ছি হচ্ছে এ মিটার। তাহলে প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু স্কোয়ার, মানে বাহু যেটা থাকবে তার উপর স্কোয়ার, তার মানে এ স্কোয়ার হচ্ছে। আবার দ্বিতীয় বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে হচ্ছে বি মিটার, তাহলে দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে, যেহেতু এখানে বাহুর দৈর্ঘ্য হচ্ছে বি, সেজন্য হচ্ছে বি স্কোয়ার, এত বর্গমিটার। ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গমিটার। আচ্ছা, আমাদের প্রশ্নে এদের ক্ষেত্রফলের অনুপাত চাইছে, তাহলে আমরা এইভাবে লিখবো লাস্ট লাইনটা এইভাবে, প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অনুপাত দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, অর্থাৎ A square is to B square, অর্থাৎ এ স্কোয়ার অনুপাত বি স্কোয়ার। এখন আমরা দুই নম্বর প্রশ্নটা একটু দেখব। এখানে লেখা আছে একটি বর্গক্ষেত্রের সরি একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান, অর্থাৎ বৃত্তের ক্ষেত্রফল এবং বর্গক্ষেত্রফল সমান হলে এদের পরিসীমার অনুপাত নির্ণয় করতে হবে, মানে বৃত্তের পরিসীমা এবং বর্গের পরিসীমার অনুপাত বের করতে হবে। আচ্ছা, আমরা প্রথমে মনে করি যে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর, যেহেতু এখানে কোনো একক দেওয়া নাই এই জন্য আমরা ধরে নিলাম হচ্ছে আর একক। বৃত্তের ব্যাসার্ধকে আর দিয়ে প্রকাশ করা হয়। এখন আমরা বর্গের ক্ষেত্রে বেলায় আসি। বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য আমরা ধরে নিই হচ্ছে এক্স একক। আচ্ছা, তাহলে বৃত্তের ব্যাসার্ধ পেলাম হচ্ছে আর একক, আর বর্গের বেলায় প্রত্যেক বাহুর দৈর্ঘ্য পেলাম হচ্ছে এক্স একক, এটা আমাদের ধরে নেওয়া। তো আমরা বৃত্তের ক্ষেত্রফল সূত্র কি জানি? বৃত্তের ক্ষেত্রফল সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার বর্গ একক। ক্ষেত্রফলের বেলা আমরা বর্গ ব্যবহার করব। আবার বর্গের ক্ষেত্রফল সূত্র আমরা এক নম্বরে দেখে আসছি বাহু স্কোয়ার, যেহেতু আমাদের বাহুটা হচ্ছে এক্স, সুতরাং আমাদের ক্ষেত্রফল হচ্ছে এক্স স্কোয়ার, মানে বাহু স্কোয়ার।
আচ্ছা, এখন প্রশ্নে আমাদের কি লেখা ছিল? প্রশ্নে লেখা ছিল যে বৃত্তের ক্ষেত্রফল এবং হচ্ছে বর্গের ক্ষেত্রফল, দুটো ক্ষেত্রফল সমান হবে। এটা হচ্ছে আমাদের প্রথমটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল এবং এই যে এই পাশেরটা এক্স স্কোয়ার, এটা হচ্ছে বর্গের ক্ষেত্রফল। তাহলে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার আর বর্গের ক্ষেত্রফল হচ্ছে এক্স স্কোয়ার, এই দুইটা পরস্পর সমান। এটা প্রশ্ন অনুসারে আমরা লিখছি। এখন আমরা এই এক্সের সাথে একটা ওয়ান আছে, এক্সের সাথে একটা ওয়ান আছে, আমরা একটু সাইড চেঞ্জ করব, এক্স স্কোয়ারটাকে বাম পাশে নিয়ে আসবো, এটা ভাগ হয়ে যাবে, আর পাইটাকে ডান পাশে নিয়ে যাব, তাহলে আমাদের এইরকম হবে। তাহলে এখানে যেহেতু একটা ওয়ান ছিল, ওয়ানের নিচে পাইটা চলে গেছে, এই যে ওয়ান ভাগ পাই, আর এখানে এই আর স্কোয়ারের নিচে এক্স স্কোয়ারটা চলে আসছে। এখন যেহেতু এখানে স্কোয়ার আছে, স্কোয়ারটাকে আমরা ডান পাশে পার করে দেবো। স্কোয়ারটাকে ডান পাশে পার করলে রুট হচ্ছে, তো আমরা জানি যে ওয়ানকে রুট করলে ওয়ানই হয়, আর আমরা এখানে পাইকে রুট করলে দশমিক আসবে, তাই আমরা রুট পাই রেখে দিয়েছি। এটা আমাদের এক নম্বর সমীকরণ, এটা আমাদের পরে প্রয়োজন লাগবে, তাই আমরা এখানে রেখে দিলাম। আচ্ছা, এখন আসি পরিসীমার বেলা আসি। আমাদের পরিসীমা জানতে হবে দুটারই, বৃত্তের পরিসীমা জানতে হবে, বর্গক্ষেত্রের পরিসীমা জানতে হবে। শুরুতে আমরা বৃত্তের পরিসীমা আসি। বৃত্তের পরিসীমা বা পরিধি একই জিনিস। তাহলে পরিসীমা সূত্র হচ্ছে টু পাই আর, বা বৃত্তের পরিধি সূত্র হচ্ছে টু পাই আর। আচ্ছা, এবং বর্গক্ষেত্রের বেলা যদি আসি, বর্গক্ষেত্রের পরিসীমা সূত্র হচ্ছে ফোর এক্স, মানে হচ্ছে ফোর গুণন বাহু, তার মানে চারটা বাহুর যোগফল। যেহেতু বর্গের প্রত্যেকটা বাহুই সমান, সুতরাং ফোর গুণন এক্স মানে ফোর এক্স। আচ্ছা, আমাদের এদের অনুপাত বের করতে হবে। অনুপাত মানে হচ্ছে ভাগ, এই জন্য আমরা আগে ভাগ করে নেই, তারপর আমরা অনুপাত আগে লিখব। তাহলে বৃত্তের পরিসীমা ভাগ হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা, উপরে হচ্ছে আমাদের বৃত্তের পরিসীমা, নিচে হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা। যেহেতু আমাদের প্রশ্নটা শুরু হয়েছিল বৃত্ত দিয়ে এবং দ্বিতীয় স্টেপে ছিল হচ্ছে বর্গক্ষেত্র, তাহলে ফার্স্টে আছে বৃত্ত, তারপর সেকেন্ডে আছে হচ্ছে বর্গক্ষেত্র, এই জন্য আমরা বৃত্তটাকে আগে লিখবো, বর্গক্ষেত্রটাকে পরে লিখবো। তাহলে বৃত্তের পরিসীমা সূত্র হচ্ছে টু পাই আর, এই যে আমরা দেখতেছি টু পাই আর উপরে দেখতেছি, আর এখানে নিচে আমরা লিখছি হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা। এখন এখানে দুই দিয়ে যদি আমরা চারকে কাটি, মানে ভাগ করি, তাহলে নিচে দুই থাকতেছে, নিচে দুই থাকে, আর এই পাই আর আর থাকে, এই যে উপরে থাকে পাই আর, নিচে থাকে হচ্ছে টু এক্স। আচ্ছা, এটাকে আমরা একটু সেপারেট করে লিখি, পাই ভাগ টু এটাকে আলাদা লিখি, এবং এই যে আর আর এক্সটা আছে এটা একটু আলাদা লিখি। এই যে আর আর এক্সটা লিখলাম আমরা এখানে, এই আর আর এক্স এর একটা মান আছে, আমরা এক নম্বর সমীকরণের দিকে সবাই লক্ষ্য করি। এক নম্বর সমীকরণে আর এবং এক্স এর মান আছে, আর বাই এক্সের মান হচ্ছে one divide by root pi, এই যে আমরা সেটা লিখলাম, এই মানটা এখানে লিখে দিলাম one divide by root pi. আচ্ছা, এখন আমরা জানি কি, আমরা জানি হচ্ছে একটা পায়ের ভিতরে দুটো রুট পাই আছে, সেটা সব সংখ্যার বেলায়, যেমন একটা টুর ভিতরে দুটো রুট টু আছে, ঠিক সেরকম এখানে একটা পায়ের ভিতরে দুটো রুট পাই আছে। তাহলে আমরা এইভাবে যদি চিন্তা করি, দুটো রুট পাইয়ের ভিতরে একটা রুট পাই নিচেরটার সাথে কেটে গেল, তাহলে উপরে একটা রুট পাই আছে আর নিচে একটা টু আছে, তাহলে আমরা অ্যান্সার পাচ্ছি হচ্ছে এটা। তবে এখানে অ্যান্সার দিলেও হবে, অথবা যদি আমরা এইভাবে অ্যান্সার দিই তাও হবে। যেহেতু বইয়ে অ্যান্সারটা মনে হয় এইভাবে আছে, তাহলে আমরা এইভাবে লিখতে পারি, পাই দিয়ে ওয়ানকে গুণ করলে ওয়ান পাই মানে পাই হয়, আর নিচে হচ্ছে টু রুট পাই, তাহলে আমরা উপরে হচ্ছে পাই, নিচে হচ্ছে টু রুট পাই। তাহলে সেক্ষেত্রে আমাদের এটা ভাগ না করলেও চলবে, এটা ভাগ না করলেও চলবে, বইয়ের অ্যান্সারটা যেহেতু এই অবস্থায় আছে, সুতরাং আমরা এইভাবে লিখে দেব। তাহলে অতএব বৃত্তের পরিসীমা অনুপাত বর্গের পরিসীমা সমান হচ্ছে pi is to two root pi. তোমরা একটু সবাই ভালো করে লক্ষ্য করো, pi is to two root pi. আচ্ছা, এবার আমরা আসি তিন নম্বর প্রশ্নে দেখি। তিন নম্বর প্রশ্নে কি লেখা আছে? তিন নম্বর প্রশ্নে লেখা আছে হচ্ছে যে দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four এবং এদের লসাগু হচ্ছে একশো আশি, সংখ্যা দুটি নির্ণয় করো। আচ্ছা, যেহেতু এদের অনুপাত দেওয়া আছে, তাহলে আমরা এই অনুপাতের আকারে লিখি। যেমন মনে করি সংখ্যা দুটি যথাক্রমে একটা থ্রি এক্স ধরে নেই, একটা হচ্ছে ফোর এক্স ধরে নেই। এই এক্সটা আমাদের অজানা, মানে এক্সের মান কত সেটা আমরা জানি না। আচ্ছা, এখন আসি এই থ্রি এক্স এবং হচ্ছে ফোর এক্সের লসাগু। তাহলে থ্রি এক্স এবং ফোর এক্সের লসাগু হচ্ছে টুয়েলভ এক্স, তার মানে আমাদের দুটি সংখ্যার লসাগু হচ্ছে একশো আশি, আর এখানে আমরা পেলাম হচ্ছে টুয়েলভ এক্স। তাহলে যেহেতু দুটোই লসাগু, তাহলে প্রশ্ন মতো আমরা লিখতে পারি বারো এক্স সমান একশো আশি, মানে দুটোই সমান সমান, দুটোই যেহেতু লসাগু। আচ্ছা, এখন আসি এই যে বারো দেখতেছি আমরা গণন অবস্থা এক্সের সাথে আছে, এটাকে আমরা ডান পাশে পার করে দিই, তাহলে এটা ভাগ হয়ে যাচ্ছে। আচ্ছা, যদি একশো আশিকে আমরা বারো দিয়ে ভাগ করি তাহলে আমরা রেজাল্ট পাচ্ছি পনেরো, তার মানে এক্সের মান আমরা পনেরো পেলাম। এখন আমরা সংখ্যা দুটো বের করতে পারবো। যেহেতু একটা সংখ্যা ছিল হচ্ছে থ্রি এক্স, এই জন্য আমরা লিখবো প্রথম সংখ্যা থ্রি এক্স লিখবো না, এক্সের মানটা লিখবো। এক্সের মান আমরা পাইছি পনেরো, এই যে আমরা পনেরো মানটা পাইছি, এই পনেরোটা বসে দেওয়ার ফলে তিন পনেরো পঁয়তাল্লিশ। দ্বিতীয় সংখ্যাটা ছিল আমাদের ফোর এক্স, তাহলে শুরুতে আগে ফোর লিখবো, তারপর এক্সের মান হিসেবে আমরা পনেরো লিখবো, তাহলে চার পনেরো ষাট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরেও যদি কোথাও সমস্যা থাকে কমেন্ট করে আমাকে জানাবা, আমি আবার বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
চার নম্বর প্রশ্ন দেখো কি বলা আছে যে একদিন তোমাদের ক্লাসে দেখা গেল অনুপস্থিত ও উপস্থিত শিক্ষার্থীর সংখ্যার অনুপাত হচ্ছে ওয়ান is to four. তার মানে অনুপস্থিত এক ভাগ আর উপস্থিত হচ্ছে চার ভাগ। অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যাকে মোট শিক্ষার্থীর সংখ্যার শতকরায় প্রকাশ করো, মানে মোট যে শিক্ষার্থী আছে এর সাথে আমাদের তুলনা করতে হবে, তুলনা করে শতকরায় প্রকাশ করতে হবে। আচ্ছা, আমরা প্রথমে লিখি যে মনে করি যে অনুপস্থিত এবং উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা যথাক্রমে এক্স এবং হচ্ছে ফোর এক্স। আমরা এই লাইন না লিখলেও চলবে, প্রথম লাইনটা যেটা এটা কেটে দিই, এটা বাদ দিলেও চলবে। দ্বিতীয় লাইন থেকে লিখবো যে অনুপস্থিত এবং উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা, তাহলে অনুপস্থিত ধরে নিলাম আমরা এক্স আর উপস্থিত ধরে নিলাম হচ্ছে আমরা ফোর এক্স। আচ্ছা, তাহলে মোট শিক্ষার্থী, মোট শিক্ষার্থী মানে কি? উপস্থিত এবং অনুপস্থিত দুটো মিলে আমাদের মোট শিক্ষার্থী। তাহলে এক্স এবং ফোর এক্স মিলে হচ্ছে আমাদের ফাইভ এক্স, তাহলে আমাদের টোটাল শিক্ষার্থী হচ্ছে ফাইভ এক্স। এখানে অনুপস্থিত শিক্ষার্থী সংখ্যা মোট শিক্ষার্থীর শতকরা কতটুকু সেটা বের করার জন্য অনুপস্থিত সংখ্যা লিখবো উপরে, মোট শিক্ষার্থী সংখ্যা লিখবো নিচে, এবং শতকরার জন্য আমরা একশো লিখব। আচ্ছা, তাহলে এখানে আমরা যদি এক্স এক্স কেটে দিই, এক্স এক্স কাটা গেল, এই পাঁচ দিয়ে যদি আমরা একশোকে ভাগ করি তাহলে বিশ হচ্ছে, এই যে বিশ, তার মানে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে বিশ পার্সেন্ট। টোটাল যে শিক্ষার্থী আছে তাদের ভিতরে বিশ পার্সেন্ট শিক্ষার্থী হচ্ছে অনুপস্থিত আছে। আচ্ছা, এবার আসি পাঁচ নম্বর প্রশ্ন আমরা একটু লক্ষ্য করি। একটি দ্রব্য ক্রয় করে আঠাশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, তাহলে বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত নির্ণয় করো। তাহলে আমরা একটা ধরে নেই যে আমাদের একটা জিনিস কিনছি, সেই দ্রব্যটা মূল্য হচ্ছে একশো টাকা, তাহলে আমাদের দ্রব্যটার ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, মানে আমাদের একশো টাকাতে একটা দ্রব্য কেনা হয়েছে। আচ্ছা, এখন যদি আমরা আমাদের ক্ষতি হয়, কত টাকা ক্ষতি হয়? আঠাশ পার্সেন্ট, মানে শতকরা আঠাশ টাকা যদি ক্ষতি হয় তাহলে আমাদের বিক্রয় মূল্য হবে একশো মাইনাস আঠাশ, অর্থাৎ বাহাত্তর টাকা। কারণ আমরা জিনিসটা কিনছি একশো টাকা দিয়ে এবং বিক্রি করছি হচ্ছে বাহাত্তর টাকা, আমাদের আঠাশ টাকা লস গেছে বা ক্ষতি হয়েছে। আচ্ছা, এখন বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের অনুপাত বের করতে হবে। আমরা বিক্রি করছি হচ্ছে একশো টাকা, সরি বাহাত্তর টাকা, আর ক্রয় করছি হচ্ছে একশো টাকা, এটাই আমাদের অনুপাত। তাহলে এখানে চার দিয়ে যদি ভাগ করি তাহলে হয় আট আঠারো, এখানে চার দিয়ে ভাগ করলে হয় হচ্ছে পঁচিশ, চার দিয়ে বাহাত্তর ভাগ করলে হচ্ছে আঠারো, চার দিয়ে একশো ভাগ করলে হচ্ছে পঁচিশ। তার মানে আমাদের যে অনুপাতটা হচ্ছে সেটা হচ্ছে আঠারো is to পঁচিশ।
আচ্ছা, আমরা এখন <clears throat> সাত নম্বর প্রশ্নটা একটু লক্ষ্য করি। সাত নম্বর প্রশ্ন লেখা আছে, যদি A is to B equal B is to C হয় তবে প্রমাণ করো যে যে A divide by C is equal to A square plus B square divide by B square plus C square, মানে আমাদের left side equal right side প্রমাণ করতে হবে। তো আমরা দেওয়া আছে লিখলাম আগে, দেওয়া আছে এ is to B সমান বি is to C, এটা লিখে নিলাম। তাহলে আমাদের is to বা অনুপাত মানে বুঝি হচ্ছে ভাগ, তাহলে এ ভাগ বি এবং এ পাশে হচ্ছে ডান পাশে হচ্ছে বি ভাগ সি। আচ্ছা, বি আর বি যদি আমরা গ্রহণ করি তাহলে হচ্ছে বি স্কোয়ার, এইখানে এখানে গ্রহণ করে দিচ্ছি, আর এইখানে যদি গ্রহণ করি তাহলে হচ্ছে এসি বা সি এ যেটাই বলি আমরা। আচ্ছা, আমাদের বাম পক্ষে শুধু এ ভাগ সি আছে, এটা কিছুই করার নাই, এটা এভাবে রেখে দেবো আমরা। একটু আমরা ডান পক্ষে আসি, এই যে ডান পক্ষে যে রাশিটা দেখছি এখানে আমরা একটু খেয়াল লক্ষ্য করি, ডান পক্ষে কি আছে আমাদের? ডান পক্ষে আছে হচ্ছে A square plus B square, নিচে আছে হচ্ছে B square plus C square. আমরা যেহেতু একটু আগে বি স্কোয়ারের মান পাইছি, বি স্কোয়ার মানে হচ্ছে এসি বা সি এ, তাহলে আমরা এই যে বি স্কোয়ার যেখানে দেখতেছি উপরে একটা বি স্কোয়ার আছে, নিচে একটা বি স্কোয়ার আছে, এই দুইটা বি স্কোয়ারের জায়গা সি এ লিখে দেবো। এই যে বি স্কোয়ারের মান যে সি এ সেটা এখানে লিখে দিলাম একবার, এই যে বি স্কোয়ারের পরিবর্তে সি এ এখানে লিখলাম লিখলাম একবার সি এ। আচ্ছা, ওপরে আমরা এই দুটো থেকে লক্ষ্য করি কমন যাচ্ছে, কমন মানে যে জিনিসটা দুটোর ভিতরে আছে, যেমন এখানে একটা, এখানেও এ আছে, এখানেও কি আছে, এ আছে, তাহলে আমরা এ কমন নিলাম। এখানে এ ছিল দুইটা, একটা কমন নিচ্ছি, একটা আমাদের কাছে আছে, এই যে একটা এ লিখলাম, এখানে এ কমন নিচ্ছি তাই সি আছে, এই যে সিটা লিখলাম। ঠিক নিচেও তাই, নিচে আমাদের সি কমন যাচ্ছে, মানে সি দুইটার ভিতরে আছে, এখানে সি নিচে কমন তাই এ থাকে, এই যে এ লিখলাম, এখানে সি কমন নিচ্ছি আর একটা সি অবশিষ্ট থাকে, সেই সিটা লিখলাম। এখন ওপরে এবং নিচে মিলে গেছে, এই যে এ প্লাস সি, নিচেও কি আছে আমাদের এ প্লাস সি আছে, তাহলে উপরে নিচে একটু আমরা কাটাকাটি করি তাহলে সুন্দর হবে। তাহলে এই যে এ প্লাস সিটা কেটে দিলাম, নিচের এ প্লাস সিটা কেটে দিলাম, তাহলে উপরে থাকে এ, নিচে থাকে হচ্ছে সি, এটা আমাদের রাইট সাইড, আর এখানে আমাদের লেফট সাইড ছিল। যেহেতু লেফট সাইডের মান এবং রাইট সাইডের মান সমান হয়েছে, সুতরাং আমরা বলতে পারি এটা প্রমাণ হয়ে গেছে, আমাদের প্রমাণিত। আচ্ছা, এরপরে আসি আমরা খ নম্বর প্রশ্ন দেখি। খ নম্বর প্রশ্ন লেখা আছে যে A square B square into C square into one divide by A cube one divide by B cube plus one divide by C cube, এটা সমান আমাদের প্রমাণ করতে হবে A cube plus B cube plus C cube, এটা প্রমাণ করতে হবে। আচ্ছা, আমরা দেওয়া আছে লেখে আগের মতো এই যে এটাকে বের করে নেই, বি স্কোয়ার সমান এসি, এটা বের করে নিলাম। নেওয়ার পরে এই যে লেফট সাইডটা আমরা লিখে নিচ্ছি, লেফট সাইড লিখে নেওয়ার পরে এই square B square C square দিয়ে সবাইকে গুণন করি। তাহলে উপরে square B square C square, এখানে উপরে square B square C square, উপরে square B square C square. তাহলে এই যে ওয়ানগুলো ছিল ওয়ান দিয়ে উপরটার সাথে এটার সাথে গুণন হচ্ছে আমাদের, এই ওয়ানের সাথে এটা গুণন, এই ওয়ানের সাথে এটা গুণন, এই ওয়ানের সাথে এটা গুণন, তার মানে সবগুলোই গুণন হয়ে গেছে। এই পুরো রাশিটা ওয়ানের সাথে গুণন হয়ে গেছে, A square plus square B square C square. আচ্ছা, এই গুণন করার পরে আমরা যেগুলো পাইলাম সেটা হচ্ছে, দেখি একটু সবাই, এই যে যে রাশিটা পাইছি সেই রাশিটার দিক সবাই লক্ষ্য করো। সেখানে হচ্ছে কি, এই যে এখানে আছে এ স্কোয়ার আর এখানে আছে হচ্ছে এ কিউব, তাহলে এখানে একটা এ থাকে, উপরে ছিল দুইটা নিচে ছিল একটা, তার মানে নিচে একটা এ থাকে। আবার এখানে দেখো এখানে ছিল বি স্কোয়ার, এখানে ছিল হচ্ছে বি কিউব, তাহলে এখানে একটা বি থাকে। আবার এখানে আসো, এখানে দেখো সি স্কোয়ার ছিল আর নিচে ছিল সি কিউব, তাহলে নিচে একটা সি থাকে, তাহলে একটা করে কেটে গেল এবং একটা থেকে গেল। আচ্ছা, এরপরের লাইনে আসি আমরা, এই যে এই লাইনের পরে আমরা পরের লাইনে আসি। এই লাইনে এসে দেখি যে এই যে বি স্কোয়ার ছিল, বি স্কোয়ারের পরিবর্তে আমরা কি লিখতে পারি, এসি লিখতে পারি, যেহেতু এখানে লেখা ছিল যে বি স্কোয়ার সমান এসি। আবার আমরা এখানে দ্বিতীয়টা যেটা আছে এসি, এটাকে দুটাকে একত্রে লিখে আমরা স্কোয়ার দিলাম, এখানে স্কোয়ার স্কোয়ার লিখলাম, এই যে বি স্কোয়ারের পরিবর্তে এসি লিখে দিলাম, বি স্কোয়ারের পরিবর্তে এসি। আচ্ছা, এই লেখা শেষ হলে আমরা যেটা করব সেটা হচ্ছে কি, এখানে আরও কিছু কাটাকাটি করা যায়, সেটা একটু লক্ষ্য করি কীভাবে কাটা যায়। সেটা হচ্ছে এখানে আমরা দেখছি এই যে উপরে একটা এ আছে, নিচে একটা এ আছে, এই দুটো এ কাটা গেল। আর এখানে একটা সি আছে, এই যে সি, এই যে সি কাটা গেল। তারপরে আসি, তাহলে এখানে একটা সি আছে, সি স্কোয়ার আছে আর সি আছে, তার মানে কি সি কিউব বোঝাচ্ছে এটা। আবার এখানে ভেতরে আছে এসি, এসির মান হচ্ছে বি স্কোয়ার, এই যে এসির মান হচ্ছে বি স্কোয়ার, এই বি স্কোয়ার লিখে নিলাম আমরা। এসির উপর একটা স্কোয়ার ছিল, সেই স্কোয়ারটা দিয়ে নিলাম, নিচে বি ছিল, আর এখানে সি যেহেতু কাটা গেছে, এ স্কোয়ার আর এ গুণন করে এ কিউব পাচ্ছি। আচ্ছা, এখন আসি আমরা সি কিউব সি কিউব লিখলাম, তারপর হচ্ছে এ কিউব, এই এ কিউব লিখলাম, তারপরে এই যে B B to the power four হচ্ছে এটা, তো বি টু the ফোরকে একটা আলাদা করে লেখা হয়েছে, বি আর বি কিউব লেখা হয়েছে, যাতে একটা বি কেটে দেওয়া যায়। এই একটা বি কেটে দিলাম আমরা, তাহলে এখানে আমাদের বি কিউব থাকতেছে। তাহলে আমরা এইভাবে লিখলে C cube B cube A cube, কিন্তু আমাদের প্রশ্ন একটু সাজাতে হবে, এই জন্য আমরা সাজায় লিখতেছি।
A cube plus B cube plus হচ্ছে সি কিউব, আর এটা আমাদের ডান পক্ষ। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। তারপর কোথাও সমস্যা হলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।